লোকসঙ্গীত আর হাজারী গুড় মানিকগঞ্জের প্রাণের সুর, ইতিহাস ঐতিহ্যের ভেন্ডিং পণ্য সিন্ডিকেটের কবলে পড়েছে। Manikganj জেলার ভেন্ডিং এ পণ্য নিয়ে প্রতারণার ফাঁদ পেতে বসেছে স্থানীয় একটি সিন্ডিকেট। ঝিটকা এলাকার সে হাজারী গুড় উৎপাদন অব্যাহত থাকলেও মধ্যস্থ ভোগীদের কারণে গুড়ের গুণগত মান ও দামের দিক থেকে প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন ক্রেতা ও গাছিদের, এমন অভিযোগ। মানিকগঞ্জের ঝিটকা এলাকার হাজারী গুড়ের পরিচিতি বিশ্ববিখ্যাত। কথিত রয়েছে, ব্রিটেনের রানী ঝিটকা এলাকার গুড়ের স্বাদে বিমোহিত হয়ে গুড় তৈরির কারিগরকে হাজারি খচিত একটি সিল উপহার দেন। সেই থেকে এই কারিগর গুড়ের পাটালিতে হাজারি সিল ব্যবহার শুরু করেন। ব্রিটিশ রানীর স্বীকৃতি, স্বাদের ভিন্নতা আর হাজারি লেখা মনোগ্রামের কারণে খুব অল্প দিনে গোটা বিশ্বে এ গুড় লাভ করে বিশ্ববরেণ্যদের ভূয়সী প্রশংসা। সম্প্রতি এই গুড়ের দাম আকাশচুম্বী হলেও নেই আগের মতো গুণগত মান। এখন দেশের কতিপয় বিত্তশালী এগুলো উচ্চমূল্য দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। ধনাঢ্য শ্রেণীর ক্রেতাদের বোকা বানিয়ে ব্যবসায়ীরা হাতিয়ে নিচ্ছে দ্বিগুণ দাম। কিন্তু এ বিষয়ে প্রশাসনের নেই কোনো নজরদারি। প্রতি বছর হাজারি পরিবারকে সিলের বাড়া হিসেবে গুড় দিতে হয়। তবে সরকার পরিবর্তনের পর থেকে হাজারি পরিবার নিজেদেরকে অনেকটা গুটিয়ে নিয়েছেন। তারপরও তারা গাছিদেরকে দশ টাকা মূল্যের গুড়ের প্যাকেট ও কার্টুন পঞ্চাশ টাকায় ক্রয় করতে বাধ্য করছেন। ডিম পাড়ে হাঁসে খায় বাগদাসে একটি প্রবাদ বাক্য হলেও ঝিটকা এলাকার গাছিদের ক্ষেত্রে এটি যেন প্রযোজ্য বাক্য। ব্যবসায়ীদের তালিকায় রয়েছেন মোহাম্মদ শফিকুল ইসলাম হাজারি শামীম, সোহরাবুদ্দিন হাজারি, আব্দুর রাজ্জাক মোল্লা, মোতায়ের হোসেন, রহিজুদ্দিন হাজারি, মাসুদ হাজারি, মোহাম্মদ নাহিদুল ইসলাম হাজারি। হাজারি গুড়ের ঐতিহ্য রক্ষায় এই সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা। কে এলাকার এক গাছি নাম প্রকাশ না করা শর্তে জানান, তিনিও দীর্ঘদিন হাজারির তালিকায় অন্তর্ভুক্ত থেকে হাজারি পরিবারের সিল ব্যবহার করেছেন। কিন্তু এবছর হাজারি পরিবারের পারিবারিক দ্বন্দ্বের কারণে হাজারি পরিবার তাদের হাজারি সিল ব্যবহার করতে দিচ্ছে না। সিলের বাড়া হিসেবে হাজারি পরিবারকে দিতে হয় নগদ অর্থ অথবা বেশ পরিমাণ গুড়। হাজারি সিল ছাড়া তিনি এবছর আটশো টাকা কেজি দরে গুড় বিক্রি করছেন। ব্যবসায়ীরা একই গুড় তাদের কাছ থেকে নিয়ে হাজারি সিল ও প্যাকেটজাত করে ষোলোশো থেকে দুই হাজার টাকা কেজি দরে বিক্রি করে থাকে। বর্তমানে হাজারি গুড় তৈরিতে চিনির ব্যবহার করছে গাছিরা। এক কেজি চিনির দাম একশো বিশ টাকা আর হাজারি গুড়ের সিল যুক্ত এক কেজি গুড়ের দাম ষোলোশো থেকে দু হাজার টাকা। নতুন তালিকায় ছেচল্লিশ জন ব্যক্তি এ পেশায় যুক্ত রয়েছেন। এর মধ্যে ব্যবসায়ী রয়েছেন সাতজন। এই সাতজন ব্যবসায়ীর প্রত্যেকের অধীনে আছে দশ থেকে পনেরো জন গাছি। এই গুড় তৈরি করতে খেজুর গাছ সাত দিন বিশ্রাম রেখে দুই দিন কাটতে হয়। নিয়ম মাফিক প্রথম সাত দিনের রস দিয়ে হাজারি, দ্বিতীয় দিনের রস দিয়ে নাম্বারি গুড় তৈরি করার কথা। কিন্তু ব্যবসায়ীদের নির্দেশে প্রথম এবং দ্বিতীয় দিনের সব গুড় হয়ে যায় হাজারি। ব্যবসায়ীরা গাছিদের কাছ থেকে এক হাজার টাকা কেজি দরে গুড় কিনে ষোলো থেকে দু হাজার টাকা দরে বিক্রি করে থাকেন। একজন গাছি মাসে আট দিনের বেশি গাছ কাটতে পারে না।
একজন গাছি প্রতি মাসে গড় তৈরি করেন পঁচিশ কেজি গুড়। ওই হিসেবে উনচল্লিশ জন গাছি প্রতি মাসে গুড় উৎপাদন করে থাকেন পঁচিশ মণ। ব্যবসায়ীদের কাছ থেকে প্রতি মাসে গাছিরা একত্রে পেয়ে থাকেন দশ লক্ষ টাকা, আর ব্যবসায়ীদের পকেটে যায় পনেরো থেকে বিশ লাখ টাকা। প্রতি মাসে গুড় উৎপাদন হয় পঁচিশ মণ, তাহলে বাকি দুইশো পঁচাত্তর মণ গুড় কিভাবে কোথায় থেকে সংগ্রহ করা হয়, এই গুড়ের গুণগত মান কি, এমন প্রশ্নে কেউ উত্তর দিতে পারেনি। এ বিষয়ে বক্তব্য নেওয়ার জন্য ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে যোগাযোগ করা হলে অফিস সূত্রে জানা যায়, সহকারী পরিচালক জান্নাতুল ইসলাম ফেরদাউস উমরাহ পালনের উদ্দেশ্যে গিয়েছেন। এখনও অতিরিক্ত দায়িত্ব পালনের জন্য কাউকে নিয়োগ দেওয়া হয়নি। হরিরামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার রহমান জানান, এ বিষয়ে মনিটরিংয়ের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সুরেশ চন্দ্র রায়ের পাঠানো প্রতিবেদনের সাথে আছি আমি গাজী মহিনুদ্দিন, Swadesh Bangla, Manikganj.